এই নীরব,
আসসালামু আলাইকুম ভাইয়া।
কি অবস্থা তোমার নীরব?
এই তো ভাইয়া ভালো আছি।
ভালো আছো এটা তো বলতে পারছি, কিন্তু তোমার চুল কাটতে বললাম না, তুমি তো চুল কাটলা না, ব্যাপার কি?
বেকার মানুষ তো, হাতে টাকা পয়সা নাই।
টাকা পয়সা নাই এটা কোনো কথা? আমার কাছে নাও।
কিরা বন্ধু নাকি?
হ্যাঁ কিরে?
আরে দোস্ত কইস না বেড়া, আছি এক বিপদে। বড় ভাইরা যারাই দেয় খালি টাকা দিতেছে আমার চুল কয়টা কাটার লেগে। আরে বেড়া কইস না, চুল কয়টা দেখে সবাই বিরক্ত হয়ে গেছে, এখন খালি এটা কাটতে কয়, খালি কাটতে কয়।
বেটা বুদ্ধিটা আছে বেটা, তোর তো পাঞ্জাবি প্যান্ট শার্ট কেনার তো টাকা হয়েই গেছে বেটা। ফোন এ বেটা বলছো? হ্যাঁ আরে বেটা
আহ বন্ধু, সে একটা বুদ্ধি দিলি, সেই সেই ভালো হয়েছে তোর বুদ্ধিটা, আমি এখনই যে কাজে লাগাইতেছি।
তা আবার ঠিক আছে, দৌড় দে বেটা।
যাইতেছি।
বেটা মোর মাথা চুলগুলো বড় থাকলে তো মোর তো সবাই বল দিতে।
আরে না, আপনারা তো বলছি আমি দেবো, আপনারা দেবো, সমস্যা নাই। হ্যাঁ ঠিক আছে, কালকে বিকালে। জি জি ওকে, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ওকে, হ্যাঁ না না ঠিক আছে ভাই, ওকে ওকে ঠিক আছে। কি নীরব?
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
এই যে আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা?
এই তো আছে
এসব কি, এসব কি চুল মুল বুঝি না। তোমাকে মতন বয়স থাকতে আমরা এইসব চুল, আমরা যদি নাইরে হয়ে যেতাম তারপর ফ্যামিলি দিয়ে বলতো যে আর একটু চুল কাট দিতি।
ভাই, আমার যেমন বর্তমানে অবস্থা, আমি তো চুল কাটবো, একটা বেলেট কেনার তো আমাদের টাকা নাই।
কি যে বলো। আচ্ছা তোর 200 টাকা হবে না?
হবে না ভাই?
হ্যালো 300 টাকাই দিলাম, তুই এই সন্ধ্যার পরে, আজকে তো রোজা আছো না, সন্ধ্যার পরে 100 টাকা দিয়ে খাইলিস, আর 200 টাকা দিয়ে চুল কাটবি।
হ্যাঁ
কালকে জানি দেখি তোর, দেখি 10টার ভিতরে জানি চুল কাটা হয়।
ঠিক আছে ভাই।
আচ্ছা ওকে যাও, দেখা করো বিকালে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই। টাকাই টাকাই নাই।
কি নীরব কিছু বলবা?
না ভাই কি বলবো,
কি নীরব চুল কাটো না এখনো? চুল কাটা কাটতা বিচ্ছিরি দেখা যায়।
আসলে ভাইয়া টাকা পয়সা নাই তো, ওই জন্য কাটতে পারতেছি না চুলগুলো।
ও সেটা তো তুমি বললেই পারো, আমি তো সেদিনই তোমার বললাম।
নাও, চুলটা কাটে ফেলো, ভালো লাগে না।
আচ্ছা ভাই ঠিক আছে। আরে বন্ধু, আরে বন্ধু, তুই যে বুদ্ধি দিচ্ছ ম্যাডাম, বুদ্ধি দিতেছ একবার মাখন বুদ্ধি।
হ্যাঁ কেডা কে
একবারে ঈদের পাঞ্জাবি প্যান্ট শার্ট কেনার পুরো টাকাটা পুরো একবারে। তুই কি খাবি খা, কি খাবি কি খা, তুই খা।
পাইছো কত?
পাইছি যা পাইছি হয়ে যাবি এবার ঈদের। যা খাবি খা, ভালো লাগছে।
কে মোর বুদ্ধি কাজে লাগছে না? আচ্ছা এ দোকানদার।